আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ফারুক ব্লগার, আপনাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। তো মূলত আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম যে ঢাকা চট্টগ্রামের যে হাইওয়ে রোড কুমিল্লা মাধাইয়া থেকে ভিডিওটি করা। তো এই কেমন আছেন? আজ বৃহস্পতিবার চোদ্দোই নভেম্বর, কেমন আছেন যে যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে যারা চলাফেরা করতেছেন বৃহস্পতিবারের দিন, তারা কেমন আছেন, এটি মূলত জানার উদ্দেশ্যে আজকের এই ভিডিও ছাড়া। তো এই মূলত এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকাগামী যে মাধাইয়া থেকে যে চার লেনে যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু অলরেডি এখানে কিন্তু জ্যাম লেগে আছে। তা আজকে সকাল এই যে মাত্র এখন মাত্র সকাল, এখনই কিন্তু জ্যাম লেগে আছে, সারাদিন তো রয়ে গেছে। আজ বৃহস্পতিবার, হয়তো অনেকটা গাড়ির চাপ কিন্তু দুপুরের পর থেকে কিন্তু অনেকটা গাড়ির চাপ কিন্তু বেড়ে যাবে। তখন কিন্তু আসলে এই জ্যামটা যে কতটুকু গড়াবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। কারণ এই জ্যাম ঢাকাবাসীর জন্য বা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে যারা চলাফেরা করেন তাদের জন্য কিন্তু নিত্য নতুন একটা কোনো কিছু না, এটা তাদের মানে নিত্য দিনের তাদের একটা সঙ্গীর মতো হয়ে গেছে এই জ্যাম। তো মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আজ বৃহস্পতিবার ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের কুমিল্লা মাধাইয়া থেকে যে জ্যাম যানজট, এই ঢাকার উদ্দেশ্যে যে ঢাকা চার লেনের যে রাস্তাটা, এটা দেখতেছেন আপনারা, এখনও কিন্তু অনেক যানজট লেগেই আছে। তো এই যে যানজট জানি না আসলে আমরা কবে এই যানজট থেকে মুক্ত হব, এই যানজট নিরসন হবে, তা থেকে আমরা মুক্ত পাবো, এটা কিন্তু আমরা কেউই জানি না। কারণ এটা মূলত অনেক সরকারে আসছে, হয়তো এই যে একটা।